লাগিয়ে বসে আছেন। আমার নবী মনে মনে ভাবছেন, আল্লাহ আজকে যদি আমার চাচার দোয়াতে যদি পানি না হয় আল্লাহ, আমার বংশের মান সম্মান কমে যাবে আল্লাহ, আমার চাচাকে আর মক্কার মানুষ আর সম্মান দেবে না, আমার চাচাকে মক্কার মানুষ আর কেউ মানবে না, এই জন্য আল্লাহ তুমি একটু পানির ব্যবস্থা করে দাও। আমার নবী শাহাদাতের আঙ্গুলটাকে আসমানের দিকে যখন উঠালো রে বাবা, আমার আল্লাহ এবার মিকাইল ফেরেশতাকে বলছে, মিকাইল ফেরেশতা আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে পানির ব্যবস্থা করে দাও। আপনার পানি শুরু হয়ে গেল, মক্কার মানুষ লাইন থেকে কে কোন দিকে পালাবে আর দিশা পায় না, এত পানি শুরু হয়ে গেল। এত পানি হলো রে বাবা, এত পানি হলো আপনার ঘর বাড়ি ডুবতে লেগে গেল। এবার মক্কার মানুষ আবু তালেবের কাছে এসে বলে, আবু তালেব পানি বন্ধ করে দাও, পানি যদি বন্ধ না হয় তাহলে মক্কার সমস্ত ঘর বাড়ি ডুবে যাবে, আমাদের সকল দুম্বা উট ছাগল সবকিছু মারা যাবে। আবু তালেব দয়া করে তুমি পানি বন্ধ করে দাও। আমার দয়ার নবী মায়ার নবী আবার আসমান থেকে আপনার শাহাদাতের আঙ্গুলটাকে যেমন আপনার নিচে করেছে, যে আপনার আল্লাহ তাআলা বলেন, রে মিকাইল, আমার নবী শাহাদাতের আঙ্গুলকে নিচে করে নিয়েছে, আর পানি দেওয়া যাবে না। এবার বাবা পানি বন্ধ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আসলে পানি কার জন্য হলো বাবা? কার জন্য হলো? নাবির জন্য হলো,
নাবির জন্য হলো।
তাহলে আবু লাহাবের, আবু তালেবের আপনার মান সম্মান বাড়লো না কমলো? আবু তালেবের বাড়িতে থাকাতে আবু তালেবের লাভ হলো না লস হলো? লাভ হলো। এই করে আবু তালেবের বাড়ি থাকতে থাকতে আমার নবীর বয়স প্রায় 12 বছর হয়ে গেল। কয় বছর? 12 বছর। মক্কাতে একটা রেওয়াজ ছিল যে প্রতি বছর মক্কাতে আপনার একটা প্রতি বছর একটা মেলা লাগতো। ওই মেলাতে সুন্দর সুন্দর মহিলাগুলোকে নিয়ে আসতো সে মেলার কমিটি, আর এই সে আপনার স্টেজে ড্যান্স করাতো, নাচ করাতো, গান করাতো। এবার যে যত টাকা দিত তাকে সেরকম ভাবে নাচ দেখাতো। তো আমার নবী এই অশ্লীল কাজকে বন্ধ করার জন্য এসছেন না চালু করার জন্য এসছেন? জোরে বলেন, বন্ধ করার জন্য এসছেন। আমার নবী 12 বছর বয়সে এবার চাচা আবু তালেবকে বলছেন, চাচা এত সেজে গুজে কোথায় যাবেন? বলছে, ভাতিজা আজকে আমাদের বছরের একটা ওই যে আপনার মাঠ দেখতে পাচ্ছিস, ওই যে গ্রামের শেষের দিকে, ওখানে একটা মেলা লাগে বিশাল, সেখানে অনেক সুন্দর সুন্দর মহিলা আসে, সেখানে ড্যান্স করে, গান করে, আর যে যত টাকা দেয় তাকে সেরকম ভাবে ড্যান্স দেখায়।
আমার নবী বলছেন, চাচা সেখানে যেতে হয় না, সেখানে গেলে আল্লাহ নারাজ হয়ে যায়।
আবু তালিব বলছেন যে ভাতিজা,
এখন এই এলাকার মানুষ আমাকে এত মানে, আমি যদি না যাই তাহলে তো মানুষ আমাকে আর মানবে না, তো বেশিক্ষণ দেরি করবো না, যাবো। আমার নবী বলছেন যে আমিও যাবো চাচা, চলেন। তখন আবু তালিব বলছেন যে না ভাতিজা, তোকে যেতে হবে না। আমার নবী বলছেন ঠিক আছে চাচা। এবার আমার নবী তখন মনে মনে ভাবলেন, এই অশ্লীল কাজকে যদি আজকে যদি আমি না থামাই, এই অশ্লীল কাজকে যদি আজকে যদি আমি না রুখে দিই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকেও জবাব দিতে হবে। এই অশ্লীল কাজকে আমি মেটানোর জন্য দুনিয়া থেকে মানুষকে জাহান্নামের পথ থেকে সরিয়ে জান্নাতের পথ দেখানোর জন্য আমি নবী মুস্তাফাকে পাঠানো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার 40টা যুবককে আপনার নিজের ফরে করলেন। কয়টা বাবা? 40টা যুবককে নিজের ফরে করলেন। 40টা যুবককে নিয়ে একটা মিটিং করল, বলল এর যুবকেরা, এই মেলাটা তোমাদেরকে বন্ধ করতে হবে। আলোচনার মাধ্যমে, ফয়সালার মাধ্যমে আপনার 40টা যুবককে রাজি করে দিল। বলল তোমরা 40 জন, 40টা আপনার, তোমরা 40 জন গোটা মাজমাকে তোমরা 40 জনাতে ঘিরে নেবে, চারিদিকে দাঁড়িয়ে যাবে। আমি নবী যখন তোমাদেরকে ইশারা করে দেব, এক নম্বরে যাকে ইশারা করব সে বলবে মেলা বন্ধ করো, দুই নম্বরে যখন ইশারা করব তখন বলবে মেলা বন্ধ করো, তিন নম্বরে মেলা বন্ধ করো, চার নম্বরে মেলা বন্ধ করো। এই করে করে আপনার যখন সবাই যখন বলবে মেলা বন্ধ করো, মেলা বন্ধ করো, তার মধ্যে একটা মানুষ ছিল খুব হাইনটা মানুষ। ওই মানুষটা বলছে, রব্বুল আলামিন, বলছেন আল্লাহ নবী গো, আপনি যদি অনুমতি দেন, মেলাতে যতগুলো মহিলা ডান্স করছে আজকে পা এখানটাও রাখবো না, ভেঙে হাড়গোড় ভেঙে ফেলে দেবো সব। বলছে থাম, এখানে তোকে যেতে হবে না, এতটি মানুষের মধ্যে তুই একলাই যাবে, তোকে ছাড়বে, তোরই হাড়গোড় জোড়া করে দেবে। থাম, এখানে এইভাবে যাস না, সিস্টেমের মধ্যে যেতে হবে। হ্যাঁ, এবার এক দুই করতে করতে আপনার সেই মানুষটা আপনার শুধু আপনার রাস্তা তাকিয়ে আছে, কখন নবীজি আমার বলবে আমাকে অনুমতি দেবেন। ও একটা বড় বাঁশ নিয়ে গেছে। যেমনই তাকে আল্লাহ নবী ইশারা করেছে, এরা এক দুই করে মেলা বন্ধ করো, মেলা বন্ধ করো বলছে, কিন্তু ঢোল তাবলার আপনার আওয়াজে এদের কথা আর কেউ কান দেয় না, আপনার শুনতেও পায় না।
তখন সেই মানুষটা আপনার একটা বাঁশ নিয়ে এসে, আপনার বড় একটা লাঠি নিয়ে এসে বাবা যারা ড্যান্স করছিল এদেরকে মারতে শুরু করেছে। এমন মারান মারলে মেরেছে, এই 40 জনা একসঙ্গে যখন হামলা করেছে, এবার মানুষকে কোন দিকে পালাইবার রাস্তা খুঁজে পায় না।
সবাই পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পরে এবার মেলার কমিটি বলছে যে হ্যাঁ রে, এতদিন ধরে আমাদের এই মেলা চলছে, এই মেলাটা আজকে ভাঙলো কে? কে খুঁজে পাই না। মেলার মধ্যে তো হাজার হাজার মানুষ, কাকে খুঁজবে? এবার ওই হ্যাংটা মানুষটা কিন্তু রাস্তা দিয়ে চলে গেছে। বলছে, তোরা তোর ভাগ্য ভালো যে তোরা পালিয়ে গেছিলি না, তোর পা ভাঙতো। তখন বলছে মনে হয় এই লাঠি হয়ে লাগছে, একে ধর। তাকে ধরে যায়, তাহলে তুই ছিলি তুই এতে, তাহলে তুই মেরেছিস নাকি? বলছে, মারবো না মানে, তোর ভাগ্য ভালো যে তোরা পালিয়ে গেছিলি, তোর পা ভাঙতো তোরকে। তাহলে বলছে হ্যাঁ, তো তোরকে মাস্টার কে, তোরকে হেড কমান্ডার কে, তোরাকে কে অনুমতি দিয়েছে? তখন এবার ওই পাগলা কিন্তু বলে দিয়েছে যে আমাদেরকে আলামিন বলেছে, আমার দয়াল নবী মায়ের নবীর কথা বলে দিয়েছে। এবার মক্কার মানুষ জানাবে আবু তালেবের বাড়িতে চলে এসেছে। আবু তালেবের বাড়িতে আসার পরে আবু তালেবকে বলছেন, আবু তালেব।